আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। সবাই কেমন আছেন? এই যে আমি একটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটি হচ্ছে কাশীপুর চৌমাথা বাজারে বরযাত্রী গাড়িতে আগুন। এই গাড়িটিতে কাশীপুর হাই স্কুলের সামনে আগুন লেগেছিল। এরপর যখন যাত্রীরা দেখতে পায়নি যে গাড়িটিতে আগুন লেগেছে, এটা ছিল বরযাত্রীর গাড়ি। তো কাশীপুর হাই স্কুলের পিছন থেকে একটি সিএনজি, উনি চালিয়ে সিএনজিটা চালিয়ে আসছিল ওনাদের গাড়ির পিছনে। তো উনি দেখছে যে গাড়িতে আগুন লাগছে, কিন্তু তাদের গাড়ির ভিতরে যে ড্রাইভার এবং বরযাত্রী তারা কিন্তু কেউই দেখেনি যে তাদের গাড়িতে আগুন লাগছে। পরে সিএনজি যে লোক ড্রাইভার, উনি তারপরে মাইক্রোবাসের ড্রাইভারকে বলছে যে আপনাদের গাড়িতে আগুন লেগেছে, আপনি নেমে পড়েন। এরপর যখন তারা চৌমাথা বাজার আসছে, ওখানে থামিয়েছে। থামানোর পরে যাত্রী নামা নামিয়েছে এবং ড্রাইভারও বের হয়েছে। ড্রাইভার বের হয়ে যাত্রীদেরকে নামিয়েছে। তো আপনারা বিস্তারিত এখানে সব দেখতে পাবেন। সব কারো প্রাণে ক্ষয়ক্ষতি হয় নাই, সব যাত্রীরাই ভালো আছে আল্লাহ রহমতে। আর অল্প চার পাঁচজন যাত্রী ছিল গাড়ির ভিতরে, আর সবাই ছিল নামাজ পড়তে গিয়েছিল। তো যাত্রী কোনো ছিল না, কারো হতাহত কোনো ক্ষতি হয় নাই, কিন্তু গাড়িটা পুরো ছারখার হয়ে গিয়েছে।
এই এই পেশে এই পেশে
জ্বলতে আছে, এখনো জ্বলতে আছে। পানিতে কাম হবে না।
ভালো লাগলো কখন? ভাই ভালো লাগলো কখন তুমি? এই কেবল আইলাম।
ভাই এই সামনে যান, সামনে দিয়ে ধোয়া বাইরে সামনে দিয়ে।
এখানে দেখতে পাচ্ছেন গাড়িটা পুরো একদম ছারখার হয়ে গিয়েছে, গাড়িটা কিছু নেই। ফায়ার সার্ভিস এসে গাড়িটাকে আগুন নিভিয়েছে। ওখানকার স্থানীয় লোকজন গাড়িটা নিভে আগুন নেভাতে চেয়েছিল, কিন্তু স্থানীয় লোকজন পারেনি। এজন্য ফায়ার সার্ভিস এসে গাড়িটার আগুন নিভিয়েছে। ইস, কত ক্ষতি হয়েছে গাড়ির যে মালিকের।
সংকেত দিছে, আমি মসজিদে নামাজ পড়বো দেখে গাড়ি ব্রেক করছি, এর মধ্যে পাশ দিয়ে একটা মাহিন্দ্র বাড়ি চোখ আগুন লাগছে, এই আমরা দৌড় দিয়ে নামছি, নামিয়ে নিবানোর চেষ্টা করছি, নিবে দেয়নি, পরে ফায়ার সার্ভিস আইছে। ডালি মাদারীপুর, পিতা হাবিবুর রহমান ডালি,
জি, বাবার নাম? গ্রাম কোন জায়গায়?
গ্রাম উত্তর জিগরাটি, পোস্ট ঘটমাকে, থানা জেলা মাদারীপুর।
হ্যাঁ, ঘটনা হয়েছে কি বলেন?
ঘটনা আমি নিজেও কইতে না, বরিশালে এসেছি বিয়ায়, বিয়া থেকে খাওয়া দাওয়া থেকে বউ নিয়ে চলে যাইতেছি, মসজিদে নামাজ পড়ার জন্য নামছি।
জি, হ্যাঁ
নামার আগে একটা সংকেত দিছে ওই মাহিন্দ্র ড্রাইভার যে আগুন লাগছে, তখন আমি ডাইন সাইডে নামছি, নামিয়া আমার যে সাতজন যাত্রী ছিল তারাও নামছে লগে লগে।
হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে তলে যেয়ে দেয় আগুন, এর মধ্যে নিবানোর চেষ্টা করছি, পারি নাই।
হ্যাঁ
পরে ফায়ার সার্ভিস দশ হইতে পনেরো মিনিট পর আইছে, তারপরে তারা আগুন নিয়ন্ত্রণ করছে।
আমরা কিভাবে আগুন লাগছে বা কি জন্য লাগছে এটা কোনো কিছু?
কীভাবে লাগছে এটা আমি সামনে কোনো কিছু দেখিনি।
ও আচ্ছা আচ্ছা, কোনো কিছুই করতে পারবেন। যাত্রী যারা আছে সাথে এরা কি কোনো এরা কই আছে?
না না, সবাই সুস্থ, কোনো সমস্যা নেই।
এরা কাছে
এরা আছে
গাড়ি আসছি মাদারপুর থেকে বরিশাল, যাত্রী এখানেই আছে পাশে।
যাত্রীরা কোথায়?
মাদারপুর থেকে বরিশাল আসছেন, কোন জায়গায় গেছিলেন বরিশালে?
হ্যাঁ, বরিশাল জায়গাটার মধ্যে কি?
বাণিজ্যের হাট করা আসছে, বাণিজ্য।
কোনো বিয়ের অনুষ্ঠান আসছিলেন?
হ্যাঁ, বিয়ের অনুষ্ঠানে।
আপনার কি বরযাত্রী আসছেন না এমনি?
হ্যাঁ, বরযাত্রী।
ঠিক আছে, আপনার।
সিএনজি সিক্রেট দিয়ে আপনাদের আগুন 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 আমরা টের পাই নাই। মসজিদের ড্রাইভার সব থামাইয়ে দরজা দরজা খোলার সাথে সাথে আমরা দরজা খুলছি। ওই দরজার ড্রাইভার সব না খুলতে পারলে আমরা খুলতে পারতাম না। আমাদের অবস্থা কি ছিল, ভাগ্যে ছিল আল্লাহ পাক জানে। আর আমরা আসলে এটা অনাকাঙ্ক্ষিতভাবে ওই আগুনটা লেগেছে, কোথা থেকে লাগেছে নিচের দিকে আমরা এই করছি, আমরা অনুভব করতে আমরা ছজন ছিলাম, ড্রাইভার সহ সাতজন।
গাড়িতে গাড়িতে কতজন মেম্বার ছিলেন? আপনারা এসেছিলেন কোন জায়গা থেকে?
আমরা আসছিলাম ওই বিয়ের অনুষ্ঠানে,
বিবাহ অনুষ্ঠান আমাদের ভাই, বিবাহ অনুষ্ঠান।
জি জি, বিবাহ অনুষ্ঠান আমার ভাগনার জন্য।
যে আমাদের গাড়িতে আগুন লাগছে, আমাদের তো বরযাত্রী, আমার আমার বোন, আমার বোনের মধ্যে আমরা খুবই আপসেট হয়ে গেছি যে ব্যাপার কি করে আমরা মানে আমার খাওয়ার অবস্থা, আগে খাইতে গেছি ওই সময় ঘটনা ঘটছে। তারপর আমরা আমরা আমার চারশো আছে, আমরা মোটর সাইকেল করে তাদেরকে চলিয়েছি যে আগে যাই দেখি কি অবস্থা। পরে এসে দেখি যে বরের গাড়িটা আগুন লাগে না, কিন্তু বরের যে বাবা তো বাবা ছিল, তারপর তার খালু ছিল, তাদের গাড়িতে আগুন লাগছে।
বিবাহ দিয়েছেন কোথায়? আর
বিবাহ দিয়েছি গাজীপুর, গাজীপুর এই যে আপনার সিটি কর্পোরেশনের
ছেলের বাড়ি
ছেলেবাড়ি গাজীপুর ডিসি অফিসের এখানে।
বরযাত্রী কি গাজীপুর থেকে আসে?
হ্যাঁ, বরযাত্রী গাজীপুর থেকে আসছে।
গাজীপুর থেকে আসছে। এরা হচ্ছে আর কি পথে নেমে যাওয়া,
এরা বরযাত্রীর পক্ষ থেকে আসছে, মোস্তাফাপুর থেকে আসছে এরা পথে নেমে যাওয়ার জন্য।
তারা পথে নেমে যাওয়া।
হ্যাঁ, আমার নাম মাহমুদুল ইসলাম সারা, আমার বোনের নাম মুর্শাদ জাহান।
আপনার নামটা, বোনের নামটা কি বলবেন? জাহান। আর আপনার জামাই, বোন জামাই, ওর নাম?
বরের নাম হইল ইয়া, বরের নামটা আমার,
আচ্ছা, এটা একটু তথ্যটা আমাকে আপনি তো এখানে আছেন, তথ্যটা দিন।
হ্যাঁ।
তা আমরা আসছি হলো একটার দিকে, খাওয়া দাওয়া করে ওখান থেকে রওনা দিচ্ছি। তাই রওনা দিছি, বউ ছিল আগের গাড়িতে আর আমি ছিলাম, আমার গাড়িতে বউ ছিল না, সাতজন যাত্রী ছিল আর আমি ছিলাম। তাই কি হয়েছে আমরা এটা খেয়াল করি নাই। মা আমরা হলো নামাজ পড়ার জন্য মসজিদ জায়গা ব্রেক দিছি হালকা, পিছ থেকে মা ইন্ডো ওভারটেক করছি, কইরা বলছে যে আপনার গাড়িতে আগুন লাগে। আগুন লাগা পরে আমি খুললে নামছি, আমার লগে যাত্রীও নেমে গেছে। নামার পরে পাশেই কল ছিল, কলে থেকে পানি নেওয়ার চেষ্টা করছি, নেবে নাই। তাই দশ হইতে পনেরো মিনিট পর ফায়ার সার্ভিস এসেছে, তারপরে তারা আগুন নিয়ন্ত্রণ করছে। আমাদের যাত্রী কোনো
এই গাড়ির আগুন লাগার কারণ
ফায়ার সার্ভিস বলতে আসি না যে কি থেকে লাগে।
গ্যাসের লাইন,
হ্যাঁ, পিছনে গ্যাস আছে, হ্যাঁ গ্যাস ছিল।
গ্যাস Gas cylinder, gas
হতে পারে ওইটা আল্লাহ জানে কি হয়েছে বলতে না। পিছনে থেকে আগুন লাগছে, পিছনে থেকে লোক দেখছে, ওরা বলছে। আমার নাম মোহাম্মদ লিটন আলী, মোস্তফাপুর থেকে বরিশাল।
থাকতে গাড়িটা আগুন লাগছে এমনি বেটা।
এটার নিচে গ্যাসের বোতল কত করে দেখছেন? ওইটা কি ওইটা যদি হইতে
ওইটা বাস হইলে তো
ওটা কষ্ট হইলে।
হ্যাঁ হ্যাঁ।